সারাদিন কি করলো স্বামী স্ত্রী মিলে সেই সব জিনিস ক্যামেরা বন্দি করে ফেসবুকে আপলোড দিচ্ছে, ইউটিউবে আপলোড দিচ্ছে। আর এটা হয়ে যাচ্ছে কি couple vlog, নাম হয়ে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আসলে কি এসব কন্টেন্ট ক্রিয়েটর? আসলে কি এসব কন্টেন্টের মধ্যে পড়ে? কন্টেন্ট কাকে বলে? যেসবের মধ্যে একটা মূল উদ্দেশ্য থাকবে, মূল মেসেজ থাকবে, যেখান থেকে মানুষ কিছু শিখতে পারবে, যে ভিডিও শেষে বা শুরুতে বা মাঝখানে শিক্ষণীয় কিছু বিষয় থাকবে, সেগুলোকে কন্টেন্ট বলা হয়। আর এখন কি করছে, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কি করছে স্বামী স্ত্রী সংসারের যাবতীয় কাজ সব ক্যামেরা বন্দি করে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। আমরা সুস্থ মানুষগুলো সেই সব জিনিস দেখে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। আর দিন শেষে যখন তারা টাকা ইনকাম করে সেগুলোই আবার আপলোড করছে, আমরা তখন দেখে আফসোস করছি। আসলে দোষ কি তাদের না আমাদের? তারা হলো অসুস্থ প্রতিবন্ধী। আমরা যদি সুস্থ মানুষরা এসব দেখা বন্ধ করি তাহলে এসব তারা এমনি বন্ধ করে দিবে। আসুন আমরা এসব অসুস্থ কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখা বন্ধ করি, তাদেরকে রিমুভ করি, ব্লক মারি, তাহলে সমাজ সুস্থ সুস্থ কিছু দেখতে পারবে, সুস্থ কিছু জানতে পারবে। আর এভাবে চলতে থাকলে দিন দিন সুস্থ মানুষগুলো অসুস্থ হয়ে যাবে। সুতরাং আসুন সবাই এসব অসুস্থ কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।